চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় শান্ত গ্রাম রাতারাতি কেঁপে উঠল গুলির শব্দে। দুর্বৃত্তদের টার্গেট করে গুলিতে নিহত হলেন শ্রমিক দল নেতা আব্দুল মান্নান। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত প্রায় দশটার দিকে duloainne bap এলাকায়। স্থানীয় সূত্র জানায়, রাতের খাবারের আগেই নিজ বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন মান্নান। হঠাৎ করেই মোটরসাইকেলে করে আসে দুইজন অজ্ঞাত অস্ত্রধারী। এক মুহূর্ত সময় না নিয়ে তারা সরাসরি মান্নানকে লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। স্থানীয়রা ছুটে এসে দ্রুত উদ্ধার করে রাঙ্গুনিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা জানান তিনি ইতোমধ্যেই মারা গেছেন। মান্নান ছিলেন সরফভাটা ইউনিয়ন শ্রমিক দলের সহসভাপতি। কেউ জানত না রাজনৈতিকভাবে সক্রিয় এই মানুষটির মৃত্যু এতটা ভয়াবহভাবে আসবে। এরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং পুরো এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। রাঙ্গুনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সালিম সাব্বির জানান, এই হত্যাকাণ্ড পূর্বশত্রুতার জেরে হতে পারে। তদন্ত চলছে এবং জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনিগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। আগে থেকেই শত্রুতা থাকতে পারে, আমরা তদন্ত করছি, খুব দ্রুতই দায়ীদের আইনের আওতায় আনা হবে, ওসি সালিম সাব্বির। এ ঘটনায় এলাকায় ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মানুষ জানাচ্ছেন, এমন টার্গেট কিলিং রাঙ্গুনিয়ায় খুব কমই দেখা গেছে। দর্শক, রাজনৈতিক প্রতিহিংসায় এভাবে প্রাণহানি, এটা কি আমাদের সমাজের জন্য ভয়াবহ সংকেত নয়? আপনারা কি ভাবেন? নিচে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ঘটনার সত্যতা ছড়িয়ে দিতে শেয়ার করুন, আর নির্ভরযোগ্য নিউজ পেতে Prabaha twenty four subscribe করতে ভুলবেন না।